বিনোদন জগতে ফের খারাপ খবর। প্রয়াত হলেন অভিনেতা Daniel Balaji. জানা গিয়েছে, চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। শুক্রবার বুকে ব্যথার জন্য হাসপাতালে ভর্তি হন। মধ্যরাতে হঠাৎই তাঁর শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিকিৎসকেরা জানান, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। প্রয়াণকালে তাঁর বয়স হয়েছিল আটচল্লিশ বছর। অভিনেতার আকস্মিক চলে যাওয়াতে শোকস্তব্ধ চলচ্চিত্র জগৎ। তাঁর প্রয়াণ তামিল চলচ্চিত্র শিল্পের জন্য একটি বড় ধাক্কা। Daniel Balaji অভিনয় জগতে খল চরিত্রের জন্য দারুণ জনপ্রিয় ছিলেন। পরিচালক মোহন রাজা বালাজিকে অন্তিম শ্রদ্ধা জানিয়েছেন। প্রয়াত অভিনেতার একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, খুবই দুঃখের খবর। ফিল্ম ইনস্টিটিউটে যোগ দেওয়ার ক্ষেত্রে তিনিই ছিলেন তাঁর অনুপ্রেরণা। খুব ভালো বন্ধু, একসঙ্গে কাজ করা মিস করব। তাঁর আত্মার শান্তি কামনা করি। কমল হাসানের অপ্রকাশিত একটি ছবির ইউনিট প্রোডাকশন ম্যানেজার হিসাবে বালাজি তাঁর কর্মজীবন আরম্ভ করেছিলেন। তিনি রাধিকা শরৎকুমারের চিঠি দিয়ে ছোট পর্দাতেও পা রাখেন। টেলিভিশন ধারাবাহিকে তিনি ড্যানিয়েলের ভূমিকায় অভিনয় করেছিলেন, আর সেখান থেকেই পরে তাঁর নাম হয়ে দাঁড়ায় Daniel Balaji. অভিনেতাকে শেষবার দেখা গিয়েছিল আরিয়াবান ছবিতে। তামিল সিনেমা ছাড়াও তিনি বেশ কয়েকটি মালায়ালাম, তেলেগু এবং কন্নড় চলচ্চিত্রেও অভিনয় করেছেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।